আপু মাশাআল্লাহ, ফেস ওয়াশটা অনেক ভালো, আমার ফেস ফর্সা হয়ে গেছে আর কালো কালো স্পটগুলো কমে গেছে। আপু অনেক প্রোডাক্টই ইউজ করি, বাট তোমাদের প্রোডাক্টগুলাই অরিজিনাল পেয়েছি। Thank you আপু, you are most welcome. যারা আমাকে বলেন যে নীলা আপু এমন একটা ফেস ওয়াশ আমাকে দাও যেটা ইউজ করে আমার স্কিনটাকে আমি হোয়াইট করে ফেলতে পারবো, আপু মানে কোনো ক্রিম ট্রিম ইউজ ছাড়া যারা স্কিনটাকে ধবধবে সাদা ফর্সা করে ফেলতে চান পার্মানেন্টভাবে সাইড এফেক্ট ছাড়া, মাত্র 3 দিনের মধ্যে আমাদের এই প্রোডাক্টটার রেজাল্ট আপনি দেখতে পারবেন। 3 দিনের মধ্যে আপনার স্কিনে নজর কাড়া একটা চেঞ্জ চলে আসবে এবং স্কিনটাকে প্রচুর পরিমাণে ভেতর থেকে হোয়াইট করে, ব্রাইট করে, গ্লোয়িং চকচকে একটা স্কিন করে দেয়। এইটা আপনার স্কিনে মেস্তা দূর করে, ব্রণ এবং ব্রণের দাগ দূর করে, স্কিনে দানা দূর করে, র্যাশ দূর করে, স্কিনে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের প্রবলেম দূর করে দেয়, প্লাস পোর্স মিনিমাইজ করে। একদমই কোরিয়ান যারা স্কিন করে ফেলছেন, একদম মুখ ধোয়ার প্রোডাক্ট ইউজের মাধ্যমে স্কিনটাকে যারা ভেতর থেকে হোয়াইট করতে চান তারা এটা নেবেন। এটা কিন্তু একদম গ্লাস স্কিন করে, কারণ এটা হচ্ছে আমাদের golden white whitening glass skin face wash. বাংলাদেশের সর্বপ্রথম আমরাই কিন্তু এরকম একটা গ্লাস স্কিন ফেস ওয়াশ নিয়ে চলে আসছি, যেটা কিনা শুধুমাত্র আমাদের পেজ Nilas Fashion Shop আপনারা পাবেন, এইটা আর কোথাও আপনারা পাবেন না এবং 100% অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট। যারা গ্যারান্টি সহকারে নিতে চান, আপু সত্যিকার অর্থে হোয়াইট করবে, স্কিনে কাজ করবে, মুখ ধুয়ে আমি স্কিনটাকে ফর্সা করে ফেলতে পারবো, তাদের জন্যই আমাদের এই ফেস ওয়াশটা। এবং যারা বলে আপু বয়স কম, NightCream ইউজ করতে পারি না বা ইউজ করতে পছন্দ করেন, আমরা কিন্তু তাদেরকে এটা সাজেস্ট করে থাকি। সো যারা স্কিনটাকে প্রচুর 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 হোয়াইট করে ফেলতে চান, 3 দিনের মধ্যে নজর কাড়া রেজাল্ট দেখতে পারবেন এবং একবার ইউজ করে আপনি রেজাল্ট দেখতে পারবেন। সো নিতে চাইলে আমাদের পেজের মধ্যে গিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা জাস্ট কনফার্ম করে ফেলবেন।